প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। Versatile TAcademy পক্ষ থেকে তোমাদের স্বাগত। এখন আমি আলোচনা করব দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষার পূর্ণ বিন্যাসকৃত পাঠ্যসূচি নিয়ে। বিষয় হচ্ছে জীববিজ্ঞান, বিষয় কোড একশো আটত্রিশ। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা জানো দুই হাজার ছাব্বিশ সালে যারা এসএসসি পরীক্ষা দেবে তাদের জন্য এনসিটিবি থেকে একটা সংক্ষিপ্ত সিলেবাস প্রকাশ করেছে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা আরও জানো দুই হাজার ছাব্বিশ সালে যারা এসএসসি পরীক্ষা দেবে তাদের জন্য কি বাধ্যতামূলক বিভাগ বিভাজন সৃষ্টি করেছে, অর্থাৎ নির্ধারিত করেছে। সেখান থেকে সবাইকে তিনটে গ্রুপে নিতে হবে। এই তিন গ্রুপের মধ্যে যারা সায়েন্সে গ্রুপ নেবে তাদের আজকে গ্রুপের সাবজেক্ট হচ্ছে জীববিজ্ঞান। এই জীববিজ্ঞানে কী কী পড়তে হবে আর কী কী পড়তে হবে না, এবং কোন কোন অধ্যায়গুলো বাদ দেওয়া হয়েছে এবং কোন কোন অধ্যায়গুলো যোগ করা হয়েছে এই সংক্ষিপ্ত সিলেবাসে, সেগুলো নিয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীরা, দেখি আমরা কোন কোন অধ্যায়গুলো দেওয়া আছে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা জানো, দেখো জীববিজ্ঞানের শুরুতে দেওয়া আছে প্রথম অধ্যায়। প্রথম অধ্যায় কি দেওয়া আছে? প্রথম অধ্যায় দেওয়া আছে দেখো জীবন পাঠ। এই জীবন পাঠে কি কি পড়তে হবে, অর্থাৎ বিষয়বস্তু হচ্ছে কি, তোমরা ভিডিওটা পোস্ট করে সুন্দরভাবে দেখে নিবা। পরবর্তীতে দেওয়া আছে দেখো দ্বিতীয় অধ্যায় জীব কোষ ও টিস্যু। এই টিস্যু অধ্যায় থেকে কি কি পড়তে হবে বিষয়বস্তু সুন্দরভাবে দেওয়া আছে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখো দ্বিতীয় অধ্যায়ের পরে এরপর দেখো দ্বিতীয় অধ্যায় কি বিষয়বস্তুটা একটু ভিডিওটা পোস্ট করে তোমরা সুন্দরভাবে দেখে নিবা। দ্বিতীয় অধ্যায়ের পরে দেখো তৃতীয় অধ্যায় দেওয়া আছে কোষ বিভাজন। কোষ বিভাজনে থেকে কি কি পড়তে হবে তোমরা ভিডিওটা সুন্দরভাবে পজ করে তারপরে দেখে নিও। এরপর দেখো চতুর্থ অধ্যায় দেওয়া আছে। চতুর্থ অধ্যায় হলো জীবনী শক্তি। জীবনী শক্তি থেকে কোন কোন বিষয়বস্তুগুলো পড়তে হবে আমি ভিডিওটা স্লো করে দিচ্ছি, তোমরা ভিডিওটা পজ করে সুন্দরভাবে দেখে নিও। এরপরে দেখো চতুর্থ অধ্যায়ের পরে একাদশ অধ্যায়। একাদশ অধ্যায় দেখো কি আছে, জীবের প্রজনন, অর্থাৎ আংশিক দেওয়া আছে, পুরোটা দেওয়া নেই। বিষয়বস্তুটা একটু আমি বলে দিচ্ছি। জীবের উদ্ভিদ ও প্রাণী প্রজনন ধারণা গুরুত্ব, উদ্ভিদের প্রজনন অঙ্গ ফুল এবং সপুষ্প উদ্ভিদের যৌন প্রজনন, ব্যবহারিক কী কী দেওয়া আছে, ফুলের বিভিন্ন স্তব পর্যবেক্ষণ করতে পারবে। এরপর দেখো দ্বাদশ অধ্যায় আছে জীবের বংশগতি ও জৈব অভিব্যক্তি। এই অভিব্যক্তি থেকে কী কী পড়তে হবে বিষয়বস্তুগুলো একটু ভিডিওটা পোস্ট করে দেখে নিও। প্রিয় শিক্ষার্থীরা দেখো অর্থাৎ বারো নম্বর অধ্যায় কী কী পড়তে হবে ভিডিওটা পোস্ট করে একটু দেখে নিও। এরপরে দেখো দ্বাদশ অর্থাৎ তেরো নম্বর অধ্যায় হচ্ছে জীবের জীবের পরিবেশ। জীবের পরিবেশ থেকে কী কী পড়তে হবে এখানে বিষয়বস্তু সুন্দরভাবে দেওয়া আছে, তোমরা ভিডিওটা পোস্ট করে সুন্দরভাবে দেখে নিবা। প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল টোটাল তেরো ষাটটা অধ্যায়। এই ষাটটা অধ্যায় থেকে তোমাদের প্রশ্ন আসবে, এই ষাটটা থেকে তোমাদের কি অ্যান্সার করতে হবে। এখন আমরা দেখে নিই ব্যবহারিকে কী বলেছে। ব্যবহারিক দেখো বলছে অনুজি অনুবীক্ষণ যন্ত্রের সাহায্যে উদ্ভিদ কোষ, পিঁয়াজ এবং পানি কোষ গালের কোষ পর্যবেক্ষণ করে চিত্র অঙ্কন এবং কি চিহ্নিত করতে পারবে। এরপর দেখো বলছি কি সালোক সংশ্লেষণ প্রক্রিয়া ক্লোরোফিল এবং আলোর অপরিহার্যতার পরীক্ষাটি করতে পারবে এবং শ্রবণ প্রক্রিয়ার তাপ নির্গমনের পরীক্ষাটি করতে পারবে এবং ফুলের বিভিন্ন স্তর পর্যবেক্ষণ করতে পারবে। এবার দেখো বিশেষ দ্রষ্টব্য একাদশ অধ্যায় থেকে জীবের প্রজনন আংশিক, এই অধ্যায় থেকে উদ্ভিদ প্রজনন সম্পর্কিত মোট তিনটি শিখন ফল এবং সংশ্লিষ্ট বিষয়বস্তু অন্তর্ভুক্ত করা হয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, এখানে টোটাল যে কটা অধ্যায় আছে এই অধ্যায় থেকে তোমাদের কি দুই হাজার ছাব্বিশ সালে এসে যে পরীক্ষা দিতে হবে এবং এই সংক্ষিপ্ত সিলেবাসের উপরে ভিত্তি করে তোমাদের কি রেজাল্ট নির্ধারিত হবে। ভিডিওটা বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দাও, যাতে তারাও কি এই সংক্ষিপ্ত সিলেবাস দেখে পূর্ণাঙ্গ একটা প্রস্তুতি নিতে পারে। ভিডিও পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা এবং পেজকে ফলো দিয়ে রাখবা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।